একটি কলা গাছে ধরেছে ৪১টি কাঁদি। কারো কাছে এটি সাধারণ ঘটনা হলেও Bagerhat এর মোংলার এই গ্রামে এটি বিস্ময় জাগিয়েছে। যেখানে সাধারণত গাছে হয় একটি মোচা ও একটি কাঁদি, সেখানে এই বাড়ির পেছনে একটি গাছে গজিয়েছে একের পর এক মোচা, আর এই সংখ্যা গিয়ে ঠেকেছে ৪১-এ। গ্রামের মানুষ বলছেন এমন দৃশ্য জীবনে কোনোদিন দেখেননি। আর এই একটিমাত্র গাছ এখন হয়ে উঠেছে গ্রামের সবার কৌতূহল, আলোচনা আর বিস্ময়ের কেন্দ্রবিন্দু।
গাছতে প্রথম একটা মোচা বড় হয়েছে, একটা মোচা ভরে তাইতে ৪১টা মোচা হয়েছে। সেই ৪১টা মোচা দিয়ে এখন প্রত্যেক মোচা দিয়ে কলা হচ্ছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
উত্তর চাঁদপাই গ্রামে এখন যেন উৎসবের আমেজ। সকাল হলেই পেছনের বাগানে মানুষের ভিড়। কেউ আসছেন ছবি তুলতে, কেউ আসছেন ভিডিও করতে, কেউ আবার আসেন শুধুমাত্র এই অলৌকিক কলা গাছ দেখতে। কেউ বলছেন আল্লাহর বিশেষ রহমত, আবার কেউ ব্যাখ্যা দিচ্ছেন মাটির গুণ বা বাতাসের পরিবর্তন দিয়ে।
এখানে আমাদের এই কবিরাজ বাড়িতে প্রথমে একটা কলা গাছে একটা মোচা বাইর হয়েছে। মোচার থেকে যেই ফানাগুলো বাইর হয়, কলা বাইর হয়, ওইখান থেকে প্রত্যেকটা ফানার থেকে মোচা বাইর হয়েছে, মোচার থেকে এখন কলা বাইর হচ্ছে। এইভাবে ৪১টা মোচা বাইর হইলো, ৪১টা মোচার থেকে এখন কলা হচ্ছে।
গাছটি প্রথমে দেখে মনে হয়েছিল স্বাভাবিক, কিন্তু কয়েকদিন পর দেখা গেল একটির পর একটি মোচা বের হচ্ছে, আর প্রতিটি মোচা থেকেই নতুন কাঁদি।
এখানে অনেক লোকজন আসে, অনেক লোকজনের সমাগম। এখানে দৈনিক কিন্তু প্রচুর লোক এখানে দেখাশোনা করতে আসে।
বছরের পর বছর যারা কলা চাষ করেন তারাও এতগুলো কাঁদি এক গাছে দেখেননি কখনো বলেই জানান। তাদের দাবি, কয়েকজন কৃষিবিদ খবর শুনে এলাকা পরিদর্শনে এসেছেন, তবে এখনো এই ঘটনার পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা পরিষ্কার নয়।
আমি দেখিনি কোনো সময়, আমি বয়স আমার কম না, তারপরেও আমি এরকম দেখি যে এত কলা গাছ তো মোচা।
এই যে কলা গাছ, কলা গাছ এ জীবনে আমরা দেইনি, বুঝছেন? এই যে কলা গাছ এখন সব ফানা হয়ে গেছে সব। কি করা যায়, এই আমরা তো দেখিনি জীবনে। আপনারা দেখেন যে কি সমস্ত তাজ্জব ঘটনা। আল্লাহ।
গ্রামের শিশু থেকে বৃদ্ধ সবার মুখে এখন একটাই গল্প, সেই ৪১ কাঁদির কলা গাছ। কেউ কেউ বলছেন এই গাছ যেন আশীর্বাদের প্রতীক, কারণ গ্রামের নামটাই ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। News desk, RTV.